আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের পনেরো নাম্বার লেকচার। ওকে, নিউটনিয়ান বলবিদ্যার পনেরো নাম্বার লেকচার, এক থেকে চোদ্দো নাম্বার লেকচার পর্যন্ত এই ইউটিউবে প্লেলিস্ট করা আছে, অবশ্যই দেখে নিবা যারা নতুন। ওকে, চলো শুরু করি। গতদিন আমরা পড়ছিলাম দুই নাম্বার কেস পর্যন্ত। আজকে আমরা হচ্ছে হেলানো তলের, হেলানো তল না সরি, এই যে কপিকল যেটা বলে, এইটার হচ্ছে তিন নাম্বার কেস পড়বো। ওকে, চলো শুরু করি। শর্তটা হচ্ছে এখানে এম ওয়ানটা বড় হবে, এম টুটা ছোট হবে। তাহলে এখানে সূত্রে সবার প্রথমে কে আসবে বলো তো? অবশ্যই এম ওয়ান আসবে।
এমন।
এই দেখো এখানে এম ওয়ান আগে আছে, এখানে এম ওয়ান আগে আছে, তারপরে এই দেখো এম ওয়ান আগে, এম ওয়ান আগে। বুঝতে পারছো কি বুঝাইছি? যে বড় সে আগে থাকবে। ওকে, তাহলে আমরা চিত্রটা আগে বুঝি, তারপরে আমরা এগুলো বুঝবো, তাহলে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে। দেখো চিত্র, এই পাশে একজন পাহাড়তে পড়ে আসছে, এই পাশে আরেকজন পড়ে আসছে। মানে হেলানো তলার কনসেপ্ট কি এখানে কাজে লাগতেছে? দেখো তো চিত্র দেখে কিছু বুঝতে পারতেছো বাচ্চারা?
জি ভাইয়া।
হেলানো তলার কি কাজে লাগে কনসেপ্ট?
জি ভাইয়া, লাগতেছে।
ওকে, দেখো এই টোটাল জিনিসটা হচ্ছে একটা হেলানো তলের অংশ। ওকে, একটা হেলানো তল মানে তুমি একটা পাহাড় ভাবতে পারো, যে পাহাড়ের এক পাশে ঢালু, এই যে এই অংশটা ঢালু, এই অংশটা ঢালু, আর এই অংশটা খাড়া নিচের দিকে নামছে। ওকে, তাহলে
ভাই একবার বললেন, আমার নেট চলে গেছে।
ঠিক আছে, আমরা হচ্ছে কেস থ্রি পড়াচ্ছি, আপনি একটু দেখেন, ঠিক আছে? ওকে, বিষয়টা হচ্ছে এরকম যে একটা বস্তু হচ্ছে নিচে এই দিক থেকে পড়তেছে, আর একটা বস্তু হচ্ছে এই দিক থেকে পড়তেছে, দুইটাই হচ্ছে একটা সুতোতে বাঁধা। তাহলে টান বল কি হবে? সমান হবে না? অবশ্যই সমান হবে, সে যেটারই নির্ণয় করেন না কেন টান বল সমান হবে।
জি ভাইয়া।
ওকে, এবার দেখেন এই যে এই বস্তুটা যদি উপর থেকে এই দিকে পড়ে, ঠিক আছে, নিচের দিকে পড়তেছে, নিচের দিকে। এখন নিচের দিকে পড়লে প্রথমত আমরা দেখি যে এই বস্তুটা এখানে আছে, তাহলে এর ওজন কোন দিকে কাজ করে বলুন তো?
নিচের দিকে।
খাড়া নিচের দিকে, খাড়া নিচের দিকে।
নিচের দিকে।
অবশ্যই খাড়া কথাটা বলবেন, কারণ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একদম, মানে একদম নিচের দিকে, কোনো কাহিনী হবে না, ঠিক আছে? ওকে, তাহলে খাড়া নিচের দিকে কাজ করে। কেন্দ্র, ভার কেন্দ্র, ভর কেন্দ্র না, ভার কেন্দ্র থেকে খাড়া নিচের দিকে কাজ করে ওজন। এবার ওজনের বিপরীতে কি কাজ করবে?
টান বল।
ওই যে টান বল, এই যে টান বল, ওকে, টান বল এই যে উপর দিকে কাজ করতেছে।
টান বল।
তাহলে এটুকু তো বোঝা গেছে, তাই না? এটুকু তো কোনো ব্যাপার না, ক্লিয়ার। এইবার আপনি আসেন এই যে এম ওয়ানের ক্ষেত্রে। ওকে, তাহলে দেখেন এখানে বললাম কিন্তু এম ওয়ান বড়, এম টু ছোট, তাহলে বলেন তো বস্তুটা কোন দিকে যাচ্ছে?
এই তো ঢালু তল বরাবর আসতেছে।
ওই তো ওই যে হেলানো তলে নিচের দিকে।
এম ওয়ান যাচ্ছে এই দিকে, এম টু যাচ্ছে উপরের দিকে। বুঝতে পারছেন কথা?
যে বড় তার
জি।
জি ভাইয়া।
দিকে যাবে, যে বড় তার দিকে যাবে। তাহলে এই পাশে যদি চলে যায় তাহলে এই সুতো টান পড়বে না, তাহলে এই সুতো টান পড়লে এইটা উপরের দিকে উঠে যাবে না, এইটা বোঝাচ্ছি আমি। ওকে, এখন আপনার এই কনসেপ্টটুকু বাদ দেন, ঠিক আছে, এইটুকু মনে করেন যে নাই।
জি ভাইয়া।
তাহলে এখন আছে কি হেলানো তল, এইটুকু বিবেচনা করেন, এই যে এইটুকু। তাহলে এইটুকু আপনারা চেনেন না, হেলানো তলের সাথে একদম সম, মানে একদম সিমিলার না। দেখেন এখানে একটা বস্তু আছে, এখন বস্তুর ওজনটা কোথায় কাজ করে বলেন তো? সোজাসুজি একদম খারাপভাবে নিচের দিকে, ওকে, ভার কেন্দ্র থেকে নিচের দিকে। এই যে এম ওয়ানের জন্য এম ওয়ান জি, ক্লিয়ার? এইবার এইবার অবশ্যই তলের সাথে কি ক্রিয়া করবে বলেন তো?
প্রতিক্রিয়া বল।
প্রতিক্রিয়া বল।
প্রতিক্রিয়া বল।
প্রতিক্রিয়া বল তলের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে বলেন তো?
নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে।
নাইনটি ডিগ্রি।
অবশ্যই এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি বা এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, যেটা ধরেন না কেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। ওকে, এবার দিলাম একটা দাগ টানলাম, কিন্তু এই যদি শুধু থাকতো, শুধু এটা থাকতো তাহলে কি হতো বলেন তো? শুধু আর থাকলে, শুধু আর থাকলে কি হতো?
উপরের দিকে উঠে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, ওটা উপরের দিকে উঠে চলে যেত, বাট আরটাকে তো অবশ্যই আমার মানে মানে সমতা করতে হবে, তাই না? সমতা করতে হবে, কারণ সমতা করার জন্য ওর অপোজিটে, একেবারে অপোজিটে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলটা একশো আশি ডিগ্রি না, এই একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে মানে একেবারে অপোজিট পাশে আমার উপাংশ লাগবে, উপাংশের কনসেপ্ট খাটাতে হবে, তাহলে আমি এখানে জিনিসপত্র দিতে পারবো, বুঝতে পারছেন? তাহলে উপাংশ মনে আছে এই এইটা, তাহলে মাঝ বরাবর এমজি, তাহলে এই পাশে কি হবে আর এই পাশে কি হবে বলো তো? যদি এইটা হচ্ছে অ্যাঙ্গেল হয় বলো,
এ পাশে cos theta, উপরের দিকে sin theta.
হ্যাঁ এইটাই, এই যে তাহলে এইটা, এই যে cos theta, এই পাশে হবে cos theta আর এই পাশে হবে sin theta. কথা ক্লিয়ার? বুঝতে পারছেন? গেল।
জি ভাইয়া।
ওকে, সেই জিনিসটাই। আর এইটা কিন্তু অবশ্যই ভেক্টরের, মানে ভেক্টরের কনসেপ্ট, যারা ভেক্টর করনি অবশ্যই ভেক্টর করে আসবা। ওকে, তাহলে বিষয়টা হচ্ছে এরকম। এখন তাহলে এই অ্যাঙ্গেলটা কিন্তু অবশ্যই এর সাথে, কি করে তুমি বুঝলা এর সাথে বলো তো? কে পারবে বলো তো?
ওই যে ওইদিকে cos আছে এই জন্য।
ইয়েস, কস যার সাথে থাকবে সেই দিকে অ্যাঙ্গেল থাকবে। ওকে, কস যার সাথে থাকবে, এটা মনে মনে আছে তো সবার? যার সাথে কস, যার সাথে থিটা সে কস থিটা।
জি ভাইয়া।
ওকে, এইটা হচ্ছে ধরো থিটার মান এটা দিয়ে থাকবে, হাবি যাবি যাই হোক দিয়ে থাকুক, সমস্যা নেই।
জি ভাইয়া।
বলেন তো এইটার মান কত? কে পারবে?
ভাইয়া cos theta আর হচ্ছে
Forty five.
এইটাও থিটা, এইটাও থিটা।
এমজি যে।
অনেক সময় এইটা দিবে না, এই কোণটা দিয়ে দিবে, তখন আপনার কিন্তু এই কোণটা ধরে নিতে হবে। কারণ কি, এইটা সমান্তরাল এই রাশিটা না, ভালো করে দেখেন, এই দাগটা সমান্তরাল এই দাগটা না, দুইটা সমান্তরাল হলে অনুরূপ কোণ না, এইটা আর এইটা।
জি ভাইয়া।
বুঝছেন কথা? অনুরূপ কোণ, ওকে
জি ভাইয়া।
জি ভাইয়া।
দেয়া থাকবে, এই জন্য মানে একটু প্যাচাল করাইতে পারে, কোনো ব্যাপার না। ওকে, তাহলে বুঝছেন যে আমার উপরে আর দিলাম, নিচে হচ্ছে এমজি ক্রিয়া করে। এখন এই এমজি যদি আপনার উপাংশে ভাগ করি তাহলে দুইটা উপাংশে ভাগ করবে, এই একটা দাগ, এই একটা দাগ। একটা হচ্ছে M one G sine theta, আর যেটার সাথে থিটা যেহেতু এইটার অ্যাঙ্গেলের সাথে থাকবে, সুতরাং এটা কস থিটা। কথা কি ক্লিয়ার?
জি ভাইয়া।
ওকে ওকে, এইবার বলেন তো ত্বরণটা কোন দিকে কাজ করবে?
নিচের দিকে,
কারণটা কি?
নিচের দিকে,
কারণটা কি?
কারণ বস্তুর ওজন সবসময় নিচের দিকে কাজ করে।
কারণ সরণ নিচের দিকে হচ্ছে।
সর নিচের দিকে যাচ্ছে।
ইয়েস, সরণ যেদিকে ত্বরণ সেদিকে, এইভাবে মুখস্থ রাখবেন, সরণ যেদিকে ত্বরণ সেদিকে। সরণ হচ্ছে এম ওয়ান বড়, এম ওয়ান বড়, তাহলে অবশ্যই এই দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, নিচের দিকে বস্তুটা। তাহলে যদি এই দিকে যায় তাহলে যেদিকে সরণটা হবে ত্বরণও ঠিক ওই দিকেই হবে, বুঝছেন? তাহলে ত্বরণ হইল। ওকে, তাহলে পুরো জিনিসটা বুঝতে পারছেন। এখন শুধু যে ত্বরণ হয়েছে, ঠিক আছে, শুধু যে ত্বরণ হয়েছে বা এই যে M G M G M one G cos theta, এখন শুধু M one G cos theta থাকলে তো সমস্যা, এটা টান বল তো, সূত্রটা টান বল আছে না, সেটা অবশ্যই এর বিপরীতে কাজ করবে। ওকে, বুঝতে পারছেন? নয়তো ও তো চলে যেত, চলে যাইতেই থাকতো, নিউটনের প্রথম ল অনুযায়ী চলে যাইতেই থাকতো, কেউ তো ধরে রাখেন তো না, বুঝতে পারছেন?
জি ভাইয়া।
হেলানো তলের ক্ষেত্রে চারটা আপনার মিলতেই হবে।
ভাইয়া আরেকবার একটু বলেন।
ওকে, বিষয়টা হচ্ছে যে এখানে আর দিলাম, তাহলে এর অপোজিটে নিশ্চয়ই হেলানো তলের ক্ষেত্রে আরেকটা জিনিস থাকবে, সেই জন্য আমরা উপাংশে ভাগ করেছি এই এম জিরে ভাগ করে এইটা বানাইছি, এইটা বানাইছি, তাই না? তাহলে এইটা আর এইটা দুইটা সমান না? এই এখানে লেখা যায় না আর সমান সমান M one G sine theta, লেখা যায় না?
জি ভাইয়া।
ওকে, এইটা তো ক্লিয়ার, এইটা আর এইটা কাটাকাটি, ওকে গেল।
জি ভাইয়া।
এইবার তুমি এখানে দিচ্ছ M one G cos theta, okay, এই পাশে দিচ্ছ নিচের দিকে, তাহলে এর অপোজিটে অবশ্যই তো আরেকটা কিছু থাকবে, তাই না? হেলানো তলের ক্ষেত্রে আমরা দেখে আসছি না চারটে থাকে, আর সেটা কি?
জি ভাইয়া, টান বল থাকে,
সেটা হচ্ছে টান বল, সুতার টান, যে সুতার ধরে রাখছে এইটাই আর কি, তাছাড়া কিচ্ছু না। ওকে, তাহলে বলো তো এই দুইটা ভেক্টর একই দিকে, যদিও এই কনসেপ্ট মানে এই টপিকে না, এই দুইটা কি করতাম বলো তো?
যোগ করে দিতেন।
হ্যাঁ, এই তো, এইগুলো মনে রাখতে হবে যে একই দিকে গেলে কি করতেছি, আর এগুলো সবই ভেক্টরের, অবশ্যই যারা নতুন তারা ভেক্টর চ্যাপ্টারটা করে আসবা, ঠিক আছে? ওকে,
কেন গত দিনেও তো বুঝাইছেন গত ক্লাসে।
বুঝাইছি, কিন্তু অনেকেই একদম ডাইরেক্ট নতুন জয়েন করে, তাদের জন্য আর কি। ওকে, তাহলে এবার ডাইরেক্ট কেসে আসি, যে আমরা জানি কার্যকরী বল ভর ইন্টু ত্বরণ, মানে F equal to M A, এই যে কার্যকরী বল এফ, ভর এম আর এ ত্বরণ, এইটা এটা এইটা, ক্লিয়ার? ওকে, এইবার এম ওয়ান ভরের জন্য এখানে আগে লিখতেছিলাম এম টু, এখন এম ওয়ান যেহেতু বড়টা দিয়ে শুরু করব, ঠিক আছে? দেখেন M G cos theta minus T, বলেন তো কেন দিলাম এই জিনিসটা, কেউ বলতে পারবে?
ওটা টান বলের থেকে বড়, এই জন্য।
ইয়েস, অবশ্যই অবশ্যই এই জিনিসটা এই টান বলের থেকে বড়, যদি না হতো তাহলে টানা এই অবস্থায় থাকতো, নিচের দিকে আর আসতো না, বুঝছো? কথা ক্লিয়ার? যে বড়, যে বড়, এখানে এম ওয়ানটা অবশ্যই বড়, এই দেখো এর মধ্যে এম ওয়ান আছে, মানে এইটা এই অংশটা বড়, এই জন্য আমি টি থেকে মাইনাস করেছি, বুঝছো?
জি ভাইয়া।
অবশ্যই টি থেকে মাইনাস করেছি। এখন টি থেকে কেন মাইনাস করলাম? কারণ আমরা F F equal to M A ব্যবহার, এই সূত্র এফ বের করতেছি, ওকে, কার্যকরী বলটা বের করতেছি, কার্যকরী বল এম ওয়ানের ক্ষেত্রে কার্যকরী বল, এম টু এর ক্ষেত্রে কার্যকরী বল, ঠিক আছে?
এক্ষেত্রে টি বড়,
এখন এই যে এফটা, এটা হচ্ছে লব্ধি, ওকে? তাহলে বলো তো এই যে মনে আছে উপরের দিকে একটা বল আর নিচের দিকে আর একটা বল, মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই দুইটার কি হবে বলো তো? এই যে বিশ আর দশ, মনে আছে?
মাইনাস করা লাগবে।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে বিশ থেকে দশ মাইনাস করে দিবা, তোমার কত হবে? ওই যে রকেটের কনসেপ্ট, এই অধ্যায় রকেটের কনসেপ্ট যখন বুঝাইছিলাম তখন বুঝাইছিলাম এটা।
জি ভাইয়া, বিএফ নিয়ে টানাটানি।
হ্যাঁ, ইভার বিএফ নিয়ে টানাটানি। এখন ওকে, তাহলে এখানে গেল দশ, এইটা তাহলে আমরা বিয়োগ করে দিই, একশো আশি ডিগ্রি হলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ একশো আশি ডিগ্রি হলে বিয়োগ করে দিই, ওকে। তাহলে এবার এই যে বিয়োগ করলাম, এই জন্য বিয়োগ করেছি, তাহলে বড়টা থেকে ছোটটা, এইখানে বড় হচ্ছে অবশ্যই M one G cos theta আর টি হচ্ছে ছোট, ওকে, তো দিলাম, দিল। আর এই যে এফ সমান সমান এফ সমান সমান এম এ, তাহলে এইটা হচ্ছে এইটা আর এইটা হচ্ছে এইটা, কনসেপ্ট ক্লিয়ার? এবার এফ এম এর ক্ষেত্রে আমরা কত নাম্বার বস্তুর ক্ষেত্রে করতেছি, এম ওয়ানের ক্ষেত্রে, সেই জন্য এম ওয়ান ব্যবহার করছি, আর এ তো এই, ক্লিয়ার সবাই? এই আমি যেরকম ভাবে ভেঙে ভেঙে বুঝাই, কেউ এত ভাবে ভেঙে বুঝাই কলেজে?
জি ভাইয়া।
না ভাইয়া।
না ভাইয়া, আমাদের স্যার যে কত স্পিডে কথা বলে আমরা কিছু বুঝতেই পারি না, সব মাথার উপর দিয়ে চলে যায়। এমনি নর্মাল কথাও বুঝতে পারি না, অঙ্ক বোঝা তো দূরের কথা।
আর আমাদের স্যার তোতলা, তাই বোঝেন কি অবস্থা, তোতলা, কথা বোঝা যায় না। এক দুই মাস মানে ছয় মাস পরে বুঝতে পারছি যে কিভাবে হচ্ছে কথাটা বলে, তাহলে বলছো। যাই হোক, আল্লাহ যেভাবে সৃষ্টি করছে সেভাবে, কোনো ব্যাপার না। তাহলে এম টু বস্তুর ক্ষেত্রে একদম সেম টু সেম আমরা লব্ধিটা বের করবো। দেখো এম টু, এখন এটুকু বাদ, এইটুকু বাদ, আর দেখবা না এইসব, ওকে, এটুকু বাদ, শুধু আমরা এইটুকু নিয়ে বিবেচনা করব, ক্লিয়ার? তাহলে দেখো উপরে একটা বল, নিচে একটা বল, কি করবো? মাইনাস করবো। কোনটা থেকে কোনটা বলো তো?
T minus M two G.
টি থেকে M G,
কারণ কি টি তা উপরে নিয়ে যাচ্ছে, কারণ
টিটা বড়।
কারণ টি বড়।
এইটা নিচে যাচ্ছে, আর এম টু অবশ্যই ছোট, এম টু ছোট, এই জন্য ও উপর দিকে চলে যাবে। মানে এই যে দড়িটায় যখন টান দিব এই দিক থেকে, তখন এম ওয়ান নিচের দিকে যাবে আর এইটা উপর দিকে উঠবে। এম ওয়ান নিচে নামলে এম টু অবশ্যই উপরে উঠবে, ওকে। সেজন্য বড়টা থেকে ছোটটা, এই যে এইটা মাইনাস, এই যে মাইনাস করলাম, আর সমান সমান কি দেবো? দাঁড়াও, F equal to এম এ, এম এর এই যে এই ফরম্যাটটা আর এটা এটা, ওকে গেল। সবাই বুঝতে পারছো? যারা প্রথম
জি ভাইয়া।
জি ভাইয়া।
প্রথম এক দুই নাম্বার কেস করেছো তাদের কাছে পানি ভাত, কারণ প্রত্যেকটা সেম। আমি চেষ্টা করি যে প্রতিটা সেম রাখার, ঠিক আছে? কালকে চব্বিশ ব্যাচকে দেখাইছিলাম বইয়ের পিডিএফটা টেলিগ্রামে, পোলাপান তো খুব খুশি। এক আমি বলছি দশের মধ্যে তুমি আমাকে কত দিবা, পোলাপান দশ তো দিচ্ছেই, আবার একজন দেখলাম যে একশো, মানে দশের মধ্যে একশো দিচ্ছে। যাই হোক, খুব তাড়াতাড়ি বইটা বের করতে হবে। ওকে, দুইটা সমীকরণ যোগ করে ভাই। ওকে, এখন এইটা আর এইটা যোগ করো, করলে কী হবে না বলো তো? টি টি কাটা, এখানে এইটা পড়ে থাকে আর মাইনাস এটা পড়ে থাকে, অবশ্যই মাইনাস কিন্তু অনেকে যেন এর মধ্যে আবার প্লাস দিয়ে দেয় জানো, যোগ করতেছি, বুঝেছো, যোগ করতেছি, কিন্তু এখানে যে মাইনাস আছে এটা খেয়াল করে না, খেয়াল রাখবা। ওকে, এখানে হচ্ছে মাইনাস করলাম, আর এই যে এইটা আর এইটা যোগ করেছি এখানে, তারপর আমরা এখানে যা তা তাই রাখলাম, উপরে যা আছে নিচে তা, আর এখানে এ এটা কমন নিছি, এটা কমন, এটা কমন নিলাম,
ভাইয়া এই পাশ থেকে জি কমন যায় না, দুই পাশেই তো জি আছে।
জি কমন যায়, হ্যাঁ জি কমন যায়, আমি নিইনি, বাট তুমি নিতে পারো, কোনো ব্যাপার না, এক লাইন কম করেছি তার কোনো, তাছাড়া কোনো ব্যাপার না, জি নিতেই পারো, সমস্যা কি, না নিলেও সমস্যা নেই, ঠিক আছে, না নিলেও সমস্যা নেই। তুমি, আমি একটা কথা বলি, তুমি এই জায়গা থেকে যদি এই জায়গায় জি কেটে দিয়ে তুমি যদি এখানে জি লিখতা, মানে শুধু না সরি কি লিখলাম, ধরো এখান থেকে জি কেটে দিছো, ওকে, জি কেটে দিয়ে উপরে কমন নিছো, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই।
না ভাইয়া।
এই যদি তুমি আবার করো, এই জি যদি গুণ করো, তাহলে সেম টু সেম জায়গায় ফেরত যাবে না? সুতরাং তুমি নিলেও যা না নিলেও তা, তোমার ইচ্ছা।
জি।
ওকে, তাহলে এইবার আমরা এটা বের করবো, তাহলে এই পাশের এই অংশটা, এই অংশটা কি হয়ে যাবে, গুণে আছে এই পাশে, তাহলে বাম পাশে যে এর তলে ভাগ হয়ে যাবে, এই যে ভাগ হয়েছে, হলে তাহলে এ ইকুয়াল টু আমরা কি পাই, এইটা পাচ্ছি, এটা হচ্ছে সূত্র, গেল। তাহলে দুই নং সমীকরণে বসা দাও, তাহলে টি ইকুয়াল টু কি করবা, টি ইকুয়াল টু এই দুই নম্বর সমীকরণ, তাহলে হচ্ছে তোমার এই জিনিসটা ডান পাশে নিয়ে আসবো, তাহলে এম টু জি প্লাস কি হয় এম টু এ, ক্লিয়ার? এই এর মানটা এইটা বসাই দিবা।
হ্যাঁ, এর মানটা বসাই দিব।
ক্যালকুলেশন যারা বুঝছিল না এটা। এইবার তোমরা এই যে ক্যালকুলেশনটা তুমি অনেকে বুঝতেছো না যে ভাইয়া এই যে টির মানটা আপনি বের করতেছেন, এই যে টির মানটা আমি এখন ডাইরেক্ট করে দিছি আজকে, কিন্তু গতদিন ওই যে স্বামী বললো যে টির মানটা, আপনি কি জানেন যে অঙ্কে আপনার টির মান বের করতে পারবে সেই অঙ্কে আপনার এর মানও বের করতে পারবে, বা এর মান উদ্দীপকে দেওয়া থাকবে। তাহলে আপনার যদি উদ্দীপকে দেওয়া থাকে, আপনি এই দুইটা সমীকরণ জানতেছেন তাই না, তাহলে আপনি টি বের করতে পারবেন না। এ এ সাপোজ বলেছে যে ত্বরণ বিশ এম এস ইনভার্স টু, এই তাহলে বের করতে পারবা না, এই জায়গায় এই বিশের মানটা এই জায়গায় বসবে, হয়ে গেল কাহিনী শেষ। বুঝতে পারছেন?
জি ভাইয়া।
ওইটাই। ওকে, বোরিং লাগতেছে নাকি সবার,
না ভাইয়া,
নাকি ঘুম আসতেছে?
না ভাইয়া।
কিন্তু কেউ রেসপন্স করে না।
হুম, ঘুম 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 আসছে তাই তো। ওকে, এই যে দুইটা সূত্র লিখে দিছি, এই যে আমাদের চার নাম্বার দিয়ে আমাদের এই টপিক আজকের মতো শেষ। এই টপিক, এই চার নাম্বার চিত্রটা কি কত সুন্দর, বেশি সুন্দর।
চার নাম্বার চিত্রটা বেশি সুন্দর তিনটার চাইতে।
এইটা আঁকতে মিনিমাম আমার এক ঘন্টা সময় লাগছে, এক ঘন্টারও বেশি এই চিত্রটা আঁকতে। এর প্রত্যেকটা পার্ট আলাদা, প্রত্যেকটা এই পার্ট আলাদা, এইটা আলাদা, এই দাগ আলাদা, এই আলাদা, এই আলাদা, এই সব, মানে প্রত্যেকটা যা দেখতে পাচ্ছ এখানে কতটা টুকরো আছে তুমি ভাবতেও পারবা না যে এত টুকরো ভাইয়া আপনি একসাথে করেছেন কিভাবে, তাও আবার এমএস ওয়ার্ড দিয়ে।
ভাইয়া, এটা আমি খুব কঠিন লাগতেছে।
বুঝি না,
এটা ভাইয়া কঠিন মনে হচ্ছে।
কঠিন না, আমি সহজ করে দেবো। এই মাঝখান থেকে একটা দাগ টেনে দেন, এই একটা হেলানো তল, এই একটা হেলানো তল, এইবার বিবেচনা করেন, আর কিছু না।
জি ভাইয়া।
মাঝখান থেকে একটা দাগ টেনে দেন মনে মনে, ওকে? এইটুক ভাবেন না, এইটুক মনে করেন যে নাই, ঠিক আছে, এইটুক নাই, কিচ্ছু নাই। এখন এইটুকু আছে না, হ্যাঁ আগে সেম টু সেম জিনিস না।
ও তাহলে তো আগেরটার মতোই।
এবার কি বুঝতে পারছেন আপনারা?
জি ভাইয়া।
জি ভাইয়া।
হ্যাঁ, আপনারা সহজ করে নেবেন, পড়াশোনাটাকে সহজ করে নেবেন। এই চিত্রটা আপনার যে কোনো বন্ধুকে দেখাবেন বা বান্ধবীকে দেখাবেন, ও পাগল হয়ে যাবে। বাট আপনি মাঝখান থেকে জাস্ট একটা দাগ টেনে নেবেন চোখে, মানে চোখের আন্দাজে, যে এই অংশ আলাদা, এই অংশ আলাদা, মানে এখানে একটা ত্রিভুজ, এখানে আর একটা ত্রিভুজ, এইটা বিবেচনা করবেন, তাহলে আপনার দুনিয়া সুন্দর, মানে দুনিয়া সহজ, বুঝছেন? ওকে, চলেন দেখি। তাহলে দেখি আমরা প্রথম একটা দাগ টানি মনে মনে, আসলে কিন্তু দেবো না। ধরেন একটা পাহাড়, ওকে, এই পাশে ইভা আর এই পাশে হচ্ছে লামিয়া, ওকে, আর এই পাশে মাঝখানে বাইদে আছে হচ্ছে আমাদের জান্নাত। জান্নাত আছে?
জি ভাইয়া।
ও আছে তো, ওকে। এইবার মাঝখানে হচ্ছে এডা, এখন দুই হাত দিয়ে দুটো ধরে রাখছে, ঠিক আছে, দুইটা ধরে রাখছে। এখন তোমার হচ্ছে ইসে লামিয়ার ওজন আবার বেশি, পাঁচশো কেজি, ওকে, আর ইভা আমাদের ছোট্ট, ওর হচ্ছে পঞ্চাশ কেজি, একটা শূন্য কম, বেশি না। এখন তাহলে বলো যে কোন দিকে যাবে?
লামিয়ার দিকে যাবে।
এম ওয়ানের দিকে যাবে।
অবশ্যই এই আল্লাহর বান্দা যাবে, ওকে। আর দূরে বসে বসে আবার ফারিয়া দেখতেছে যে কাহিনী কি করতেছে এরা। ওকে, দেখো যে কার্যকরী বল ভর ইন্টু ত্বরণ, ওকে। এবার এম ওয়ান ভরের জন্য, এম ওয়ান ভরের জন্য, ও এখানে আগে হচ্ছে তোমার চিত্রটা বুঝাই আসি, ওকে। তোমার এখানে আলফা কোণ, যেহেতু দুইটা কোণ বলেছি এই জন্য আলফা বিটা ব্যবহার করছি, ঠিক আছে, ওই থিটা মিটা এসব ব্যবহার করি নাই, ওই থিটা ব্যবহার করতে পারতাম, সমস্যা নেই। কোণ দেওয়া থাকবে, অবশ্যই কোণ দেওয়া থাকবে, ওকে, কোণ অবশ্যই দেওয়া থাকবে।
ওকে গেল। তাহলে এম টুর ক্ষেত্রে আলফা কোণ, এম ওয়ানের ক্ষেত্রে বিটা কোণ, ঠিক আছে? ওকে, এখন তুমি দেখো এই একটা বস্তু মাঝখানটা এইটুকু নাই, এইটুকু নাই, নাই, নাই। ওকে, এখন চিন্তা করবা না, এখন চিন্তা করবা না, এইটুকু নাই। এম ওয়ানের ক্ষেত্রে কি হচ্ছে বলো তো? এম ওয়ানের ক্ষেত্রে এ একটা বস্তু, তাহলে এর ওজন কোন দিকে ক্রিয়া করবে? ভার কেন্দ্র থেকে নিচের দিকে, এইটা।
নিচের দিকে।
খারাপ হবে নিচের দিকে।
এইবার এ তো তলের উপরে আছে, তাহলে তলের সাথে তো অবশ্যই কি থাকবে, এটা প্রতিক্রিয়া বল পাবে নিউটনের থার্ড ল অনুযায়ী, তাই না? প্রতিক্রিয়া বল।
হ্যাঁ, তারপর উপাংশে ভাগ করবেন।
হ্যাঁ, এইবার উপাংশে, এইবার যেহেতু এ পাইছে তাহলে এর অপোজিটে অবশ্যই কিছু একটা দিতে হবে। এখন অপোজিটে যদি কিছু একটা দিতে যায় তাহলে অবশ্যই এই এমজিকে উপাংশে ভাগ করতে হবে। কথা ক্লিয়ার? এবার এই এমজিকে ভাগ করো, এমজিকে ভাগ করো। তাহলে এমজিকে যদি আমি উপাংশে ভাগ করি তাহলে দেখো এমজিকে তাহলে উপাংশে ভাগ করলে যদি এরকম ভাগ করি যে এরকম, তাহলে এই পাশে হচ্ছে এমজি, তাহলে এই পাশে হচ্ছে সাইন আর এই পাশে হচ্ছে কজ। তাহলে থিটা যদি আমি মানে এটা হচ্ছে বেটা, তাহলে বেটা যদি এই পাশে ধরি তাহলে হচ্ছে কজ বেটা এখানে, বুঝতে পারছো? কজ বেটা, কথা ক্লিয়ার? যার সাথে কোণ সে কস থেটা,
জি ভাইয়া।
জি ভাইয়া।
যার সাথে কোণ সে কস থেটা।
জি ভাইয়া।
এই দেখো কস থেটা, কস থেটা হোক বেটা হোক যাই হোক হোক, মানে যার সাথে কোণ সেই তাই, মানে কস থেটা।
ভাইয়া ওটা বেটা নাকি বিটা?
আমি বিটা বিটা আর এমনি বলতেছি, বিটা বয়সী টাকার। ওকে
ওকে।
ওকে, ওই তোমার হচ্ছে ইংলিশদের মতো বেটা বেটা, ওরা তো বেটা বলে, বেটা বেটা এরকম। ওকে, তাহলে দেখো উপাংশে ভাগ করলাম, তাহলে এই পাশে যাচ্ছে কি M one G cos beta beta, ধর একটা হলেই হলো, আর এই পাশে হচ্ছে সাইন বিটা। ক্লিয়ার? এইবার এখানে একটা কথা, এখানে একটা কথা অনেক সময় কিন্তু এই কোণটাও দিয়ে দিতে পারে, তোমরা খেয়াল রাখবা কিন্তু কোন কোনটা দিচ্ছে, ঠিক আছে? ওই কোণটা দিলে জাস্ট বেরো করে নিবা তোমরা। ওই যে আগের দিন একটা শিখাইছিলাম নাইনটি ফাইনটি দিয়ে কত কিছু করে এক্স এর মান বেরো করা, ওই ওই সিস্টেমে জাস্ট দিবে না, কিন্তু শিওর নাইনটি পার্সেন্ট শিওর থাকবে যে এইটা কোন অ্যাঙ্গেলটা দিয়ে দিবে। ওকে, কারণ এত বড় প্রশ্ন এত কিছু করে না। ওকে ওকে, দেখো তাহলে এই কনসেপ্টটা পুরো বুঝতে পারছো? আর এবার এইটা এই পাশে আছে, তাহলে একে অবশ্যই কে টানি ধরে রাখবে?
ভাইয়া
টান বল।
টান বল।
ওকে ঠিক আছে, এবার সেম টু সেম জিনিস এই পাশে, এটা কি বোঝা দেওয়া লাগবে?
টান বল।
না ভাইয়া।
না ভাইয়া, একই।
অবশ্যই বোঝা দিব। এই পাশে ওজন নিচের দিকে ক্রিয়া করে, তারপর আমরা তলের সাথে
না ভাইয়া।
খাড়া নিচের দিকে।
বস্তুটা আছে, এইটা হচ্ছে কি হবে, এটা প্রতিক্রিয়া বল দিবে। প্রতিক্রিয়া বলকে প্রশমিত করার জন্য আরেকটা আল্লাহর বান্দাকে নিতে হবে।
বল।
এখন ওইটাকে নিতে গেলে তো আমাকে এই এমজিকে ভাঙতে হবে। ওকে, তাহলে এই এমজিকে ভাঙার জন্য আমরা উপাংশে ভাগ করবো, তাহলে দুইটা অংশ হবে, এই একটা এই একটা, কোন কার সাথে? এর সাথে, মানে এইটা হবে কস থেটা, মানে কস আলফা, বুঝতে পারছো?
আর এই পাশে এই বরাবর যেটা যাচ্ছে সেটা হচ্ছে এইটা।
ভাইয়া, একটা বিটা আর একটা আলফা কেন নিচ্ছেন? দুটো সেম দিলে হতো না?
এইটা দিতাম হচ্ছে ঐশী আপা, এইটা দিতাম হচ্ছে ফারিয়া আপা। কোনো সমস্যা?
না, কিন্তু সবগুলো তো থিটা দিয়ে পড়ে আসছি, এটা পড়তে গেলে মানে একটু সমস্যা হয়ে যাবে।
না ভাইয়া।
দেখেন আমি আপনাকে বলি,
থিটা ওয়ান থিটা টু দিতেন, ওটা বেশি ভালো হতো।
হ্যাঁ হয়তো ঠিক আছে আপনাদের লেকচার শিটে না, এই ও চেঞ্জ করতে গেলে অনেক কিছু চেঞ্জ হবে না, না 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 শোনেন, হ্যাঁ চার নাম্বার কেস আপনার ওই আলফা বিটা দিয়ে মনে রাখবেন, ঠিক আছে?
থাক ভাই, অ্যাঙ্কেল থাক।
চার নাম্বার কেসটা আলাদা করে রাখবেন এই আলফা বিটা দিয়ে,
এটা একটু স্পেশাল মানুষ, এই জন্য মনে থাকবে ভালো।
ঠিক আছে, সমস্যা নেই। ওকে, তাহলে সবাই বুঝতে পারছেন?
ভাইয়া একটা কোশ্চেন করবেন?
জি ভাইয়া।
ওকে, কারো কোনো প্রশ্ন
হ্যাঁ ভাইয়া।
বলেন।
এই তো মনে করেন যে যে আলফা বিটা কোণের কোনো কিছুর মান দেওয়া নাই, বুঝলেন?
হুম
ও শুধু বলা আছে যে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজে,
হুম কিন্তু এরকম বলবে না, এরকম বলবে না।
তাহলে তো ধরে নিব তাই না আমরা ষাট ডিগ্রি সবগুলাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি এরকম বলে তাহলে ষাট ডিগ্রি ধরে নিন, কোনো সমস্যা নেই। যদিও এরকম বলবে না, কিন্তু পাকনামি করে যদি বলে ফেলে তখন ধরে নিন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। হ্যাঁ, ওটাই ওটাই। মানে হচ্ছে আর যে কোণের, মানে কি বলবো, হ্যাঁ
যা যে কোন যে অ্যাঙ্গেলটা থাকবে ওই অ্যাঙ্গেলের সাথে হবে কস থিটা, মানে কস অ্যাঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বুঝছি। মনে করেন শোনেন, এই যে যে কোণের সন্নিহিত বাহুর উপরে যে ভরটা থাকবে, আহ, ওইটার সময় ওই কোণটা ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরবেন।
ঠিক আছে।
ওকে, তাহলে এবার বলেন।
ভাইয়া, এম ওয়ান বস্তু মানে ভরের সময় এ কোথায় গেল?
কই এ?
ওই তো, এই যে এই পাশে।
ও তুমি এখানে দিতে যাচ্ছ, এর কোনো কাজ আজ পর্যন্ত পাইছো?
এম ওয়ান এর সময়।
ও এই জায়গায়,
হ্যাঁ,
ওই জায়গায় কেটে গেছে, সমস্যা নেই, আমি লেকচার শিটে ঠিক করে দিবানে। এই জায়গায় কেটে গেছে, হয়তো টাইপ মিস্টেক হয়ে গেছে আমার। এত
কিন্তু আপনি তীর চিহ্ন দিয়েও তো দেখাইবেন নাই এটা।
আমি একটা কথা বলি, এরও ত্বরণ আছে কোন দিকে? এইদিকে। এরও ত্বরণ আছে এইদিকে। এতগুলো কেস দেখাই আসলাম, এইটু তো আপনার বুঝে নিতে হবে, বুঝছেন?
জি ভাই, একই জিনিস সবটাই দেওয়ার সময় গিজিমিজি লাগবে বেশি।
এম ওয়ান এর দিকে যাবে না?
বুঝি না বোন, বলেন।
বলছি এম ওয়ান এর এটা নিচের দিকে যাবে না?
হ্যাঁ অবশ্যই নিচের দিকে যাবেন, কেন যাবে না? আর এই এম, দূর কি করতেছি আমি, এইটা নিচের দিকে যাবে, ওকে, এটা নিচের দিকে যাবে, আর এটা উপর দিকে উঠবে, এই এটা, এই এটা, বুঝছেন?
ওটা তো এম টু দিছেন আপনি।
ক্লিয়ার?
জি ভাইয়া।
ওকে, এখানে এ হবে একটা, ওকে, এখানে এ মিস্টেক হয়েছে। দেখো তাহলে এখানে এম ওয়ান ভরের জন্য, এম ওয়ান ভরের জন্য কি হবে? ওই সেম টু সেম, ঠিক আছে, এম ওয়ান এই যে দাঁড়ানো এটুকুর জন্য, এটুকুর জন্য দেখো তাহলে সরণ কোন দিকে হচ্ছে?
নিচের দিকে।
নিচের দিকে। এখন নিচের দিকে এই বান্দা রয়েছে, তাহলে এর অপোজিটে এইটা রয়েছে, তাহলে আমরা লব্ধি বের করবো। তাহলে লব্ধি, লব্ধি এই যে কার্যকরী বলটাই তো লব্ধি বল, তাই না? কার্যকরী বলটাই লব্ধি বল। তাহলে এম ওয়ান ভরের জন্য লব্ধি বল বা কার্যকরী বল সেটা হচ্ছে কি, এই যে M one G sine beta, এই যে M one sine M one G sine beta minus T, কারণ কি এই এইটা বড় আর এই টি ছোট, বুঝছো?
জি ভাইয়া।
দিয়ে সমান সমান কি দেব, এম এ, সেখান থেকে এম ওয়ান এ, এখানে এ হবে একটা, ঠিক সেম টু সেম ভাবে তুমি দ্বিতীয় ক্ষেত্রে দেখো এম টুর ক্ষেত্রে, এখানে কে বলো তো এম টুর ক্ষেত্রে কে বড়? অবশ্যই টান বলটা বড়, কারণ এদিকে যাচ্ছে, একদম হুবহু তিন নাম্বার কেস না, শুধু আর তিন নাম্বার কেসে একটা ছিল, এখানে দুইটা আছে, কিন্তু দেখে তোমরা হচ্ছে ভয় পেয়ে গেছিলে প্রথম, ও আল্লাহ কি ভয় পাওয়া যাবে না বোন।
টি বড়। জি ভাইয়া।
ওকে, তাহলে এই যে দিলাম, এবার দুইটা যোগ করে দাও, দুইটা সমীকরণ প্রত্যেকটা সেম টু সেম রাখছি আমি, দুইটা যোগ করে দাও। এবার হ্যাঁ এই যে টিটি কাটলা, কাটে এইটা মাইনাস এইটা, এই যে এই যে M one G sine beta, এই যে M one G sine beta minus M two G sine alpha, এই যে M two G sine alpha, clear?
ওই তো টিটি কাটা হয়ে যাবে।
Okay, আর এই পাশের এই যে এখানে এ, তাহলে এইটা আর এইটা যোগ করে দিলা, এই যে এইটা। এবার তারপরে এখানে এ কমন নিলা, তুমি হচ্ছে এখান থেকে জি কমন নিলেও নিতে পারো, না এলে নাই, ইচ্ছা তোমার, ডাইরেক্ট বসা দিলে আরো ভালো হয়, বুঝছো?
হ্যাঁ, এটা কমন নেবেন।
কোনো হিজিবিজি করা লাগে না, কিন্তু তোমার উত্তর সেম আসবে, তুমি কমন নেওয়া না নাও উত্তর সেম আসবে। এইবার তুমি দুই নম্বর সমীকরণে বসায় দাও, এই যে দুই নম্বর সমীকরণ কি ছিল দেখো তো, দুই নম্বর সমীকরণ ছিল এইটা, ঠিক আছে? এখন টিটারে রাখো, এই যে টিটারে রাখলাম, রেখে এম জিটারে মানে এই অংশটারে ডান পাশে দিলাম, M two G sine alpha, আর এ বিষয়ে যেহেতু এ বিষয়ে এটার আগে প্লাস ছিল তাহলে এম টু এ, ক্লিয়ার? এবার এখানে এর মান বসায় দাও, এর মান যদি প্রশ্ন দেওয়া থাকে যে বিশ বা তিরিশ এরকম দেওয়া থাকে তাহলে ডাইরেক্ট এখানে মান বসায় দিবা, ওকে? আর যদি না দেওয়া থাকে তাহলে এই যে প্রথমে বেরো করবা, বেরো করে সেই মানটা বসাবা, কিন্তু কথাটা বুঝেছো কি?
জি ভাইয়া।
সাপোজ গতে বললো এ নির্ণয় করো, পাইলে তুমি তিরিশ, ওকে? ঘতে বললো টি নির্ণয় করো। এখন তুমি কি আবার এই সূত্র অ্যাপ্লাই করে করবা?
না, বলবো গ খাতে পাই, তারপর
না, ওখানে বলবো
গ হতে পারে,
এর মানটা বসাই
গ হতে
হ্যাঁ
দিব।
পারে যে ওটা।
তুমি প্রথম এইটুকু লিখবা, পাশে সাইড নোট দিবা যে আমরা গ হতে পাই ত্বরণ সমান সমান এত আর এক নং সমীকরণ থেকে এত, কাহিনী শেষ হয়ে গেল। বা তুমি যদি তুমি যদি মানে প্যাচাল পড়তে না চাও, ঠিক আছে, প্যাচাল পড়তে না চাও তো ডাইরেক্ট মান বসায়ও, সমস্যা কি, আরেকবার বেরো করলা, বড় হইলো, স্যারও মনে করলো ওরে আল্লাহ স্টুডেন্ট তো সেই একদম প্রো লেভেলের, কিন্তু স্টুডেন্ট যে হচ্ছে একটু ফাঁকিবাজ তার বুঝলো না স্যার, বুঝছো?
এই আর কি। তাহলে আজকে লেকচার এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন আছে আউট অফ সোর্স? বা
ভাই এই যে এখানে শোনেন, এই এম টুর পাশে যে এত বড় সূত্রটা দিছেন ওখানে শুধু এ লিখে দিলাম।
আমি কি লিখছিলাম একটু আগে, এই যে এখানে এ, এত সূত্র লেখার দরকার নেই, সমস্যা কি?
ওটা আপনি লিখছেন তাই। আচ্ছা, তাহলে আপনাকে বলার সময় ওখানে শুধু এ বলবো।
হ্যাঁ তাও সমস্যা নেই, কিন্তু আপনি মনে রাখবেন যে মানটা বসাচ্ছেন কিনা। ধরেন আপনার এর মান দেওয়া নেই, আপনার এর মান ঠিক আছে, আপনার গ বের করতে বলি নাই, ওকে, গ বের করতে বলি নাই,
তখন নিজে নিজেই ঘতে বের করে নিব এর মান।
হ্যাঁ এর মান বের করতে হবে না, ডাইরেক্ট এই সূত্র মাইরে দেবেন, ডাইরেক্ট এই সূত্র, তাহলে তো আপনার এর মান বের করা লাগতেছে না, এমনি অটোমেটিক বের হয়ে যাচ্ছে এখান থেকে, বুঝছেন?
হুম।
ওইটাই। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আর কি ইনশাল্লাহ কালকে আমরা চ্যাপ্টার ক্লোজ করে দেবো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কালকে আমরা চ্যাপ্টার ক্লোজ করে দেবো, তারপরে হচ্ছে আমাদের প্র্যাকটিস টাইম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।